আপনি যখন খুব বেশি অভাবে থাকবেন, খুব বেশি কষ্টে থাকবেন বা খুব বেশি ঝামেলায় থাকবেন, তখন দেখবেন আপনার আশেপাশে যত মানুষজন আছে এরা প্রত্যেকেই আপনার থেকে একদম দূরে চলে যাবে। যাদের সাথে আপনার সবচাইতে বেশি ভালো সম্পর্ক ছিল সেই সকল মানুষরা আপনাকে ছেড়ে অনেক দূর চলে যাবে এবং যাদের কাছে আপনার সবচেয়ে বেশি প্রিয় মানুষ ছিলেন তারাই এখন আপনাকে দেখে হাসবে, টিটকারি দিবে, আপনার সম্পর্কে নানান ধরনের বদনাম করে বেড়াবে। আপনার যখন খুব বেশি ভালো সময় যখন থাকবে তখন দেখবেন আপনার আশেপাশের মানুষের অভাব হবে না। সেই সকল মানুষ দেখবেন আপনার কাছে মৌমাছির মতো ঘিরে আপনার যেরকম মধু খায় মৌমাছি, ঠিক ওরকম আপনার ঘর থেকে বা আপনার ঘাড়ে বসে মধুগুলো খেয়ে নিবে। তখন দেখবেন আপনার আশেপাশে মানুষের অভাব হবে না। এবং ও যে আছে না, ভাত ছিটালে কাকের অভাব হয় না, ভাতটাই ঠিক টাকা আর কাকটাই হচ্ছে আপনার আশেপাশের মানুষ। আমার জীবনের এরকম অনেক মানুষ আমি যাদেরকে দেখেছি যারা কিনা খুব ভালো সময়গুলোতে আমার পাশে ছিল এবং খারাপ সময়গুলোতে আমার থেকে অনেক বেশি দূরে চলে গিয়েছে এবং আমাকে দেখে তারা হেসেছেও, টিটকারি দিয়েছেও এবং আমার আশেপাশে যত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ছিল তাদের কাছে আমার সম্পর্কে বদনাম করে। সংসার জীবনে যখন আপনার অভাব আসবে তখন দেখবেন আপনার বাবা মাও আপনার থেকে অনেক বেশি দূরে চলে গেছে। যখন আপনার কাছে অর্থ সম্পদ কিছুই থাকবে না, বাবা মার বাড়িতে আপনার দাম থাকবে না, তখন বাবা মা ভাই বোন এটা সবাই আপনার থেকে পর হয়ে যাবে। বিশেষ করে মেয়েদের জীবনের ক্ষেত্রে সেটাই হয়। মেয়েদের বিয়ের আগে যেরকম মেয়েদেরকে বাবা মারা একদম তুলো তুলো করে রাখে বা সবচাইতে রানী করে রাখে তার পরিবারের কাছে, তেমনি দেখবেন বিয়ের পরে বাবা মারা তার মেয়েকে একদম পর করে দেয়। তাদের সংসারে সবসময় দেখবেন একটা কথাই থাকে, তোমাকে বিয়ে দিয়ে দিয়েছি, এখন তুমি স্বামীর ঘর করেই খা, আপনার দামটা একমাত্র আপনার স্বামীর ঘরেই থাকবে। স্বামীর যেরকম টাকা পয়সা না থাকলে নিজের বাবা মার বাড়িতে নিজের দাম পাওয়া যায় না, তেমনি বাবা মার টাকা পয়সা না থাকলে না স্বামীর সংসারেও নিজের কোনো দাম থাকে না। আসলে যে বলে না মেয়েদের কোনো ঘর নেই, আসলেই ঘর নেই। মেয়েরা বিয়ের আগে থাকে বাপের বাড়ি, বিয়ের পরে থাকে শ্বশুর বাড়ি। মেয়েদের আসলে ঘরটা কোথায়? কোনো জায়গায় ঘর নেই। তবে একটা জিনিস কি, সংসার জীবনে যখন আপনার দুঃখ কষ্ট আসবে তখন একমাত্র আপনার স্বামী ছাড়া আপনার পাশে আর কেউ থাকবে না। একটা গল্প আমি শুনেছিলাম যে ক্লাসে সেভেনে পড়ে এরকম একটা মেয়ে যে কিনা আহ এক বছর আগে তার বিয়ে হয়েছিল এবং এখন তার তিন মাস বয়সী একটা কন্যা সন্তান রয়েছে, যাকে ক্লাসে কিনা তার টিচার জিজ্ঞাসা করেছিল যে মামনি, তুমি তোমার বাবা মা ভাই বোন এবং স্বামী তাদের মাঝখান থেকে কাকে তুমি বেছে নেবে? তখন মেয়েটি প্রত্যুত্তরে বলেছিল, আমি আমার স্বামীকে বেছে নিতে চাই। তো তাকে কারণবশত জানতে চাইলে যে বলে যে আমাকে আমার জীবন থেকে আমার বাবা মা সন্তান ভাই বোন আত্মীয় স্বজন সবাই আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমার স্বামী আমাকে কখনোই ছেড়ে যাবে না, কারণ বৃদ্ধ বয়সে ওই একমাত্র স্বামী হবে আমার জীবনের খুঁটি।
এই কথাটা সত্যি কথা, একদম সত্যি কথা। এটা আমার জীবনেও আমি দেখেছি যে বাবা মার ঘরে আপনি যতদিন থাকবেন, বিয়ের আগে দেখবেন বাবা মার ঘরে আপনি সবচাইতে আদরের থাকবেন। মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, বাবা মার ঘর থেকে মেয়েদের দামটা অনেকটাই কমে যায়। অভাব অনটনে যখন আপনি থাকবেন তখন বোঝা যাবে যে আপনার বাবা মার ঘরে আপনার দামটা কতটুকু থাকবে। আপনি চাইলেও আপনার বাবা মার ঘরে যেতে পারবেন না, আবার বিপদ আপদে থাকলেও সেই সাহায্য আপনি আপনার বাবা মার ঘরে পেতে পারবেন না। দুনিয়ার সবচাইতে প্রথম এবং সবচাইতে সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, যা দুনিয়াতেই প্রথম সৃষ্টি হয়েছে। আর এই জন্যই বলা হয় যে স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের পরিপূরক। তাই দেখবেন যতই অভাব অনটনে এবং বিপদে থাকেন না কেন, ওই স্বামী কিংবা বউ তারাই আপনার জীবনে থেকে যাবে। যখন আপনি এরকম যখন কষ্টের পরিস্থিতিতে থাকবেন তখন দেখবেন মনে হয় যে আমার পাশে যদি কেউ থাকতো, বা আমি যাকে সবচাইতে বেশি পছন্দ করি সে যদি আমার পাশে থাকতো, আমার কথাগুলো যদি একটু শুনতো, আমার মনের কথাগুলো যদি একটু বলতে পারতাম, আমার মনটা অনেক হালকা হয়ে যেত। বিশ্বাস করেন, এই সবগুলো মানুষকে না আমি পরীক্ষা করে দেখেছি, আমি তাদেরকে ডেকেছি, আমার জীবনের খারাপ লাগাগুলো তাদের সাথে শেয়ার করেছি। বিশ্বাস করেন, খুব ইচ্ছা করে যে এসব মানুষগুলোকে একটু বলি, বলে যদি মনটা হালকা হয় বা এটার কিছু একটা হয়, আসলে কোনো রাস্তা তো পাবো না, মনটা যদি হালকা হয়, মনের ভারটা যদি কমাতে পারি, এই বলেও ওই সব মানুষকে আমি বলেছি। কিন্তু বলার পর যেটা দেখেছি, সে সামনে বসে থেকে হেসেছে, না হয় বলেছে আরে বাদ দে, কিছুই হবে না। তারপরে আমার বাড়ি থেকে চলে যাওয়ার পর শুনতাম আমার আশেপাশের মানুষের কাছে এমনভাবে গল্প করে বলেছে যে গল্পগুলো আসলে শোনার মতো অবস্থা নাই। গল্প তার না, সেটা হয়ে গেছে তখন বদনাম। বিপদে আপদে এমনও দেখেছি যারা খুব বেশি খারাপ থেকেছে তাদেরকে খাবার এগুলো দিয়ে সাহায্য যখন করেছি, করার পরে দেখতাম সে আমার কাছে সবসময় থাকতো। যখন আমি বিপদে পড়তাম বা পড়েছি তখন দেখতাম এই সকল মানুষকে এত করে ডেকেছি তারা কখনোই আসে। মানুষ ভাবে কি, আরে এ তো বাহির থেকে দেখা যায় খুব ভালো, ভেতরে ভেতরে এর কি আর অভাব অনটন কষ্ট আছে। আসলে মানুষ মাত্রই তার পরিস্থিতি পরিবর্তনশীল। আজ আপনি একরকম আছেন, কাল আপনি আরেক রকম থাকবেন। এই ধরনের মানুষকে আমি এত বেশি দেখেছি, অনেক বেশি মানুষকে আমি দেখেছি আমার জীবনে বদলে যাওয়া। এমনও আমি বন্ধুত্ব দেখেছি যে বন্ধুর জন্য আমি জীবনে অনেক কিছু করতে পারতাম, করেছি। সেই বন্ধু আমাকে ছেড়ে এমন এমন কাজ করেছে, আমার থেকে এখন সে অনেক দূরে। সেই বন্ধু, যে বন্ধুকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারতাম না, সেই বন্ধুই এখন আমাকে ছাড়া এক মুহূর্ত চলতে পারে। সেই বন্ধুর কাছেই আমার বদনাম শুনতে এখন আর খারাপ লাগে। তার কাছে যদি আমার সম্পর্কে জিজ্ঞেস করা যায়, দেখবেন সে অবলীলায় আমার সম্পর্কে বদনাম করে যাচ্ছে। এমনও মাঝে মাঝে মনে হয়, আচ্ছা এই মানুষটাকে আমি এত বেশি উপকার করেছি, সে কি করে এই কাজগুলা করতে পারে? এই জিনিসগুলো যখন আমি ভাবি তখন খুব বেশি অবাক হই। আসলে প্রতিটা মানুষের জীবনে হয়তো বা এরকমই, তাই কেউ আছে একদম সুখে আচ্ছন্ন, কেউ আছে খুব বেশি দুঃখে আচ্ছন্ন। তবে হ্যাঁ, জীবনের একটা শিক্ষা আমি পেয়েছি, সেটা হচ্ছে একজন মহিলার কাছে যান, যে মহিলাটা রাস্তায় বসে বসে ভাত রান্না করছে, আর সেই মহিলাটাকে বলে যে আপনি কি দিয়ে ভাত রান্না করছেন? তো মহিলাটা ওই বলে যে আমি ভাত রান্না করছি আজকে লাল শাক দিয়ে। তো ওই ভাইটা তাকে জিজ্ঞেস করলো, এই লাল শাক দিয়ে আপনার খাওয়া হবে? বলে যে হ্যাঁ, আমার খাওয়া হয়ে যাবে, একদম পেট ভরে খেতে পারবো। তো তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা আপু, আপনার কি কষ্ট হবে না? তো সেই আপু বলে না, একদম কষ্ট হবে না। এবং তাকে এও দেখেছি যে তিনি রাস্তার মধ্যেই থাকেন এবং তার ঘরটা হচ্ছে পলিথিনে মোড়ানো, এবং তিনি বাহির থেকে অনেক দূর থেকে পানি টেনে টেনে এনে তিনি রান্না করে খাচ্ছেন। এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার কি কখনো খারাপ লাগে না? তখন তিনি বলেন, আমি গরিব আছি, কিন্তু আমার সংসারে সুখের অভাব নাই। আমার স্বামী রিক্সা চালায় আর আমি মানুষের বাসায় কাজ করে খাই। এই করেই আমাদের সংসারের যেই প্রতিদিনের বাজার টুকটাক করেই করি, আর এখান থেকে আমাদের প্রতিদিনের একটা পদ দিয়ে আমাদের খাওয়া হয়ে যায়। তো সেদিনে তার খাবারের মেনু ছিল লাল শাক দিয়ে ভাত, আর এটা দিয়ে উনি অবলীলায় দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো মাঝে মাঝে আমরা চিন্তা করি যে এই যে গরিব মানুষটা, এই গরিব মানুষটা এভাবে থেকেও তিনি কত সুখী আছেন এবং তার মুখে হাসির অভাব ছিল না, তার আনন্দের হাসি ছিল তার মুখে। তো আমরা কেন এত ভালো থাকার পরও আমরা কেন কিছু খারাপ সময়ের মুহূর্ত কেন ধৈর্য ধরে থাকতে পারি না? মাঝে মাঝে এই জিনিসটা চিন্তা করে নিজেকে নিজে সান্ত্বনা দিই, আসলে এত খারাপ পরিস্থিতি যদি ওই আপুটা থাকতে পারে, তাহলে আমরা এত ভালোর মাঝেও যতটুকু খারাপ থাকি এইটুকু খারাপ কেন থাকতে পারবো না? উনি যদি শাক পাতা দিয়ে ভাত খেতে পারেন, আমরা এত ভালো থেকেও কেন আলু ভর্তা দিয়েই শুধু ভাত খেতে পারবো না? মানুষের সময় তো আর একরকম যায় না। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন, কিছু কিছু সময় পাপের শাস্তিও দেন। তবে দিন শেষে একটাই কথা, সত্যি কথা, অভাব না আসলে মানুষ চেনা যায় না। আর অর্থের ক্ষেত্রে আপনি আজকে কারোর কাছে ধার চাবেন, সে সাথে সাথে আপনাকে মুখ ফিরিয়ে নেবে, এবং যা যে আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে সেই আপনার খুব বেশি কাছের মানুষ ছিল। এরকম আমার জীবনের আমি অনেক মানুষ দেখেছি, অনেক মানুষের মুখের পাল্টে যাওয়া দেখেছি, যাদের সাথে কিনা আমার সবচাইতে বেশি ভালো সম্পর্ক ছিল, আজকে তাদের সাথে আমার সম্পর্ক সবচাইতে খারাপ। আসলে কি, অর্থ দিয়ে কারোর সাথে কোনো সম্পর্ক করতে গেলে না আসলে সত্যি সেই সম্পর্কটা ভালো থাকে।
আমাদের।
জীবনে আল্লাহ যার জীবনেই যেরকম আসুক না কেন, আমার থেকেও অনেক খারাপ খারাপ মানুষ এর সময় দিন পার করছে, সেসব মানুষের মতো মধ্যে যেন আল্লাহ আহ ভালো দিন নিয়ে আসুক এবং আমাদেরও ভালো দিন নিয়ে আসুক। তবে জীবনযাত্রাটা তখনই চেনা যায় যখন আপনি সংসার জীবনে ঢুকবেন।
সংসারটা আসলে তৈরি করতে যুগের পর যুগ, যুগের পর যুগ লেগে যায়। সংসারের প্রতিটা কর্নার থেকে শুরু করে এক একটা জিনিস করতে অনেক বেশি কষ্ট হয়, আর সেই সংসারটা নষ্ট করতে এক যুগ কেন, একটা মিনিট সময় লাগে। আসলে মেয়েরা আসলে চায় না যে সংসারটা কখনো নষ্ট হোক, যতই সে অভাবে থাকুক না কেন। আর বাপ মা, ভাই বোন এরা সবাই ছেড়ে চলে যাবে, সন্তান সেও ছেড়ে চলে যাবে, একমাত্র আপনার স্বামী এবং স্ত্রী এরা দুজনে আজীবন সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত একসঙ্গেই থেকে যাবে।